জুলাই অভ্যুত্থানকে পুঁজি করে সুবিধা নিচ্ছে কয়েকটি দল, অভিযোগ মির্জা আব্বাসের। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার মিশনের কার্যক্রম শুরু, ৩ বছরের চুক্তি সই। গোপালগঞ্জে হামলার পর আওয়ামী লীগ তওবার সুযোগও হারিয়েছে, বললেন হাসনাত। এখন থেকে মসজিদের সভাপতি হবেন প্রশাসনের কর্মকর্তারা, জানালেন ধর্ম উপদেষ্টা। জুলাই শহীদদের স্মরণে সারা দেশে প্রতীকী ম্যারাথন অনুষ্ঠিত। jessore সহ বিভিন্ন জেলায় বিএনপির মৌন মিছিল। বাগআঁচড়া, নাভারণ ও বেনাপোল শ্রমিক ইউনিয়নের নির্বাচন সম্পন্ন, সভাপতি বাবু, সাধারণ সম্পাদক রাজ্জাক। বিশ্বব্যাংকের ফিনডেক্স রিপোর্ট, আর্থিক অন্তর্ভুক্তি সূচকে পেছালো বাংলাদেশ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। জুলাই অভ্যুত্থানকে পুঁজি করে কয়েকটি রাজনৈতিক দল সুবিধা নেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আজ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে রাজধানীতে দোয়া ও মৌন মিছিল পূর্ব অনুষ্ঠানে বক্তৃতা করেন তিনি। মির্জা আব্বাস বলেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়নি, ভোট ও গণতন্ত্র ফিরিয়ে দিতে রাজপথে লড়াই করেছে বিএনপি। জুলাই গণ অভ্যুত্থানকে পুঁজি করে কয়েকটি রাজনৈতিক দল সুবিধা নেওয়ার চেষ্টা করছে মন্তব্য করে তিনি বলেন, যে দল প্রতিষ্ঠিত নয় তাদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বিএনপির নেতা বলেন, পক্ষপাতমূলক আচরণ করবেন না, একটি পক্ষকে সুযোগ দিয়ে অন্যদের দাবিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। বিএনপিকে নিয়ে কটাক্ষকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, অনেকেই বিএনপিকে আওয়ামী লীগের কাতারে ফেলার চেষ্টা করছেন, জিভে লাগাম দেন, তা না হলে ভবিষ্যতে কি হবে তা আমরাও জানি না। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বিএনপি ঝগড়া করে না, করবেও না, কারণ বিএনপি একটি গণতান্ত্রিক দল। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ মানবাধিকার মিশনের কার্যক্রম শুরু। ৩ বছরের জন্য বাংলাদেশ সরকারের সঙ্গে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন কার্যালয়ের এই সম্পর্কিত চুক্তি সই হয়েছে। আজ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের ওয়েবসাইটে বলা হয়েছে, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় স্থাপনের জন্য বাংলাদেশের সরকার ও জাতিসংঘের মধ্যে চুক্তি হয়েছে। মানবাধিকার সুরক্ষা নিশ্চিতে ৩ বছরের জন্য এই চুক্তি করা হয়েছে। জাতিসংঘের পক্ষে ভলকার তুর্ক ও অন্তর্বর্তী সরকারের পক্ষে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম এই চুক্তিতে সই করেন। এদিকে এই চুক্তি প্রত্যাখ্যান করেছে ইসলামী দলগুলো। বাদ জুমা বায়তুল মোকাররমে প্রতিবাদ সমাবেশে জাতিসংঘ মানবাধিকার মিশন স্থাপন প্রতিহতের ঘোষণা দেন নেতারা।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের ওপর হামলার পর আওয়ামী লীগ তওবা করারও সুযোগ হারিয়েছে বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ নারায়ণগঞ্জে পথসভায় বক্তৃতা করেন তিনি। হাসনাত বলেন, আওয়ামী লীগের পুনর্বাসন আমাদের মৃত্যুর পরোয়ানা নিয়ে আসে, আমাদের জীবনের পরোয়ানা জনগণের কাছে বর্গা দেয়া। তিনি বলেন, বুধবার গোপালগঞ্জে আমাদের নেতাকর্মীদের ওপর হামলার পর আওয়ামী লীগ তওবা করারও সুযোগ হারিয়েছে। দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, বাংলাদেশ উইদাউট আওয়ামী লীগের লড়াই আমরা শুরু করেছি, আপনারা শেষ করতে হবে। তিনি বলেন, উইদাউট আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতিতে পুনর্গঠন সম্ভব নয়। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, এখন থেকে সব মসজিদের সভাপতি হবেন প্রশাসনের কর্মকর্তারা। ইমামদের নিয়োগ বা বরখাস্ত হতে হবে সরকারের নীতিমালা অনুযায়ী। শুক্রবার দুপুরে খুলনার বয়রা এলাকায় মেট্রোপলিটন মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এছাড়াও তিনি বলেন, ইমামদের জনবান্ধব হতে হবে, বাস্তব ভিত্তিক ওয়াজ নসিহত করতে হবে যাতে মানুষ সচেতন হয়। মব তৈরির সংস্কৃতি সমাজের জন্য কতটা ভয়ঙ্কর তা মসজিদে আলোচনা করা দরকার। মসজিদ ভিত্তিক শিক্ষাকেও নিতে হবে দায়িত্বশীলতার সঙ্গে। যেসব কেন্দ্রে প্রকৃতপক্ষে পাঠদান হচ্ছে না কিংবা ভুয়া কেন্দ্র দেখিয়ে অথবা স্কুল ও মসজিদে একই ব্যক্তি একযোগে শিক্ষকতা করছেন এমন প্রমাণ মিললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে আজ দেশের বিভিন্ন জেলায় প্রতীকী ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে। দেশের বিভিন্ন জেলা প্রশাসনের আয়োজনে এই জুলাই প্রতীকী ম্যারাথনের নানান কর্মসূচির মাধ্যমে দিনব্যাপী দিবসটি পালন হয়। যশোরের জেলা প্রশাসন, যুব উন্নয়ন অধিদপ্তর ও জেলা ক্রীড়া অফিসের যৌথ আয়োজনে Jessore chamber of commerce and ইন্ডাস্ট্রির সহযোগিতায় শহরের পালবাড়ি মোড় থেকে ম্যারাথনটি শুরু হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বেলুন ও ফেস্টুন উড়িয়ে এটির উদ্বোধন করেন জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন শহীদ জাবের, শহীদ তহিদের বাবা মা, আহত জুলাই যোদ্ধা ও তাদের অভিভাবক সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারি বেসরকারি অফিসের প্রধানরা। ম্যারাথনটি পালবাড়ি মোড় থেকে শুরু হয়ে প্রায় ৫ কিলোমিটার সড়ক প্রদক্ষিণ করে টাউন হল ময়দানে শেষ হয়। পরে সেখানে বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে সারা দেশের মতো যশোরে বিএনপির মৌন মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরের পর থেকে নেতাকর্মীরা জড়ো হতে থাকেন মৌন মিছিলে অংশ নেওয়ার জন্য। বিকেলে এই মৌন মিছিলে নেতাকর্মীদের ঢল নামে। পার্টি অফিস থেকে মনিহার পর্যন্ত এই মিছিল হয়। এদিকে আমাদের প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, বাগেরহাটের মোংলায় জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে শোক র্যালি ও দোয়া মাহফিল করেছে বিএনপি। মোংলা পৌর বিএনপির আয়োজনে র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌরসভা কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ হয়। পরে বিভিন্ন মসজিদে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়ার আয়োজন করা হয়।
7 দফা দাবিতে শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ আয়োজন করেছে জামায়াতে ইসলামী। সমাবেশকে সফল করতে মোরেলগঞ্জ উপজেলার জামায়াতে ইসলামীর প্রায় ২৫০০ নেতাকর্মী লঞ্চযোগে নৌপথে যাত্রা করেছেন। শুক্রবার দুপুর থেকে সমাবেশে যাওয়ার উদ্দেশ্যে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জামায়াতে ইসলামী তৃণমূল কর্মীরা দাঁড়িপাল্লা প্রতীক, ফেস্টুন ব্যানার সহ খণ্ড খণ্ড মিছিল নিয়ে আবু হুরাইরা দাখিল মাদ্রাসা মাঠে জড়ো হয়। আমাদের মোরেলগঞ্জ প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, বাগেরহাট ৪ আসনে জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী জামায়াত নেতা অধ্যক্ষ আব্দুল আলিমের নেতৃত্বে ঢাকার উদ্দেশ্যে নৌপথে যাত্রায় কর্মীদের নিয়ে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে লঞ্চঘাটের তৃতীয় তলা বিশিষ্ট রাজদূত লঞ্চে বিকেল ৫টায় ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। যশোর বাগআঁচড়া নাভারণ ও বেনাপোল সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের নির্বাচন সম্পন্ন হয়েছে। আমাদের প্রতিনিধি নাজিম উদ্দিন জনি ও শাহরুল ইসলাম রাজ জানিয়েছেন, আজ বাগআঁচড়া হাই স্কুলে সকাল ৮টা থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গণনা শেষে সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হয়েছে। ১২২৬ ভোটারের মধ্যে ১১৩৯ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এই নির্বাচনে ৭৩০ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন আজিজুর রহমান বাবু। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রুহুল আমিন টুটুল পেয়েছেন ৩৮১ ভোট। ৭৬৫ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন আব্দুর রাজ্জাক। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শহীদুল ইসলাম পেয়েছেন ৩৩০ ভোট। এতে সহসভাপতি পদে তাজরুল ইসলাম ও ইউনুস আলী, যুগ্ম সম্পাদক পদে জাকির হোসেন, সহসাধারণ সম্পাদক পদে কামরুজ্জামান লালটু, সাংগঠনিক সম্পাদক পদে লিটু ও মন্টু সর্দার, প্রচার সম্পাদক পদে উজ্জ্বল কবির, কোষাধ্যক্ষ পদে আবুল কালাম, দপ্তর সম্পাদক পদে শামীম হোসেন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে বাশার বিশ্বাস, শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক পদে জামশেদ আলী, সড়ক সম্পাদক পদে আরশাদ হোসেন সন্টু, সমাজ কল্যাণ সম্পাদক পদে তবিবর রহমান এবং কার্যনির্বাহী সদস্য পদে আব্দুল আজিজ ও আলামিন নির্বাচিত হয়েছেন।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। বাংলাদেশে আর্থিক অন্তর্ভুক্তি পরিস্থিতির অবনতি হয়েছে। বিশ্বব্যাংকের সর্বশেষ বৈশ্বিক আর্থিক অন্তর্ভুক্তি সূচক ফিনডেক্স অনুযায়ী ২০২৪ সালে প্রাপ্তবয়স্কদের মধ্যে ব্যাংক, ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এবং মোবাইল ফোনে আর্থিক সেবা দেওয়া প্রতিষ্ঠানে অ্যাকাউন্ট বা হিসাব থাকার হার ৪৩%। ৩ বছর আগে এ হার ছিল ৫৩%। বিশ্বব্যাংক প্রকাশিত ফিনডেক্স রিপোর্ট বিশ্বের বিভিন্ন দেশের মানুষের আর্থিক অন্তর্ভুক্তির চিত্র তুলে ধরে। রিপোর্টে প্রাপ্তবয়স্করা কিভাবে অর্থ সঞ্চয় করে, ঋণ নেয়, অর্থ প্রদান করে এবং আর্থিক ঝুঁকি মোকাবেলা করে তার উপর পর্যালোচনা করা হয়। বিশ্বব্যাংক বৃহস্পতিবার ফিনডেক্স রিপোর্ট ২০২৫ প্রকাশ করেছে। রিপোর্টে ১৪১টি দেশের তথ্য রয়েছে।
এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল ৮টার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।